দেশ সেবার পর ভোটাধিকারহীন, ভোটার তালিকায় নাম উধাও প্রাক্তন সেনার। চুঁচুড়া পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাপাসডাঙ্গা শিবতলার বাসিন্দা ৮৭ বছরের শশীকান্ত হালদার ৩ দশক কাজ করেছেন ভারতীয় সেনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে। শান্তি সেনা হিসেবে শ্রীলঙ্কাতেও গিয়েছিলেন তিনি। ২০২৪ সালের লোকসভা নির্বাচনে ভোট দিয়েও এবার ভোটার তালিকায় নেই তাঁর নাম। অসুস্থ শশীকান্তবাবুর অভিযোগ, বিএলও এসে জানিয়েছেন তাঁর নাম তালিকা থেকে বাদ গেছে। ৬ নম্বর ফর্ম পূরণ করে নতুন করে নাম তুলতে হবে। ছেলে বিনয় হালদারের ক্ষোভ, যে মানুষ দেশের জন্য জীবন কাটাল, তার নাম কিভাবে মুছে গেল? নির্বাচন কমিশন জানিয়েছে, খসড়া তালিকা প্রকাশের পর প্রমাণপত্র দিয়ে পুনরায় আবেদন করতে হবে।
ভিতরে অ্যাড্রেসটা লেখা আছে।
কিছু বলবে? হালদার দিয়ে গেছেন না, শশীকান্ত হালদার, যে আমার বাবা, ৮৭ বছর বয়স, উনি কালকে উনি বলে গেছেন আপনি যে ওনার নামটা এসডিও ডিলিট করে দিয়েছে। মানে আপনার লিস্টে ডিলিট রয়েছে, ডিলিট রয়েছে আপনার লিস্টে ডিলিট। আর যাই হোক কিছু, আপনার লিস্টে ডিলিট রয়েছে এবং ওনার তো নাম আমি ২০০২ এবং ২০২৫-এর লিস্টেও দেখতে। আচ্ছা, এবার ঘটনাটা হয়ে গেছে যেটা হচ্ছে কি, এই যে আপনার যে এনুমারেশন ফর্ম সেটা আসেনি। হ্যাঁ, এবার তাহলে আপনি যেটা, না, নামটা বলতে আপনি হচ্ছে ৬ নম্বর ফর্ম ফিল আপের কথা বলেছেন আপনি। আর অনলাইনে ৬ নম্বর ফর্ম ফিল আপ করবে, ডিলিট হয়ে গেছে, আমি সেটাই প্রশ্ন করছি আপনাকে। আপনাদের তাহলে হচ্ছে কি ওই যে লিস্টটা আছে ডিলিটেড যে না না, ৬ নম্বর ফর্ম মানে কি এই বয়সে আমার বাবা গিয়ে এই হ্যারাসমেন্টটা কেন হচ্ছে সেটা একটু তো আপনি একটু জানবেন? আমার বাবাকে কি এই ৮৭ বছর বয়সে এসে নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে? তা আমাকে এসডিও অফিসে ফোন করে জানতে হবে। তার মানে বাবাকে নিয়ে, না না, আমি আর না না, আপনি বলতে পারবেন না, তাহলে আপনি তো নির্বাচন কমিশনের লোক, তাহলে আপনি হচ্ছে গিয়ে একটু তাহলে আপনি একটু তাহলে খবর নিন। না না, আপনি 6 নম্বর ফর্ম আমি বলছি, বুঝতে পেরেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, আজকে 87 বছর বয়সে সে 30 বছর ধরে, হ্যাঁ, যা ডিলিটেড দেখাচ্ছে আপনাকে। আমার বাবা 87 বছর বয়স, 30 বছর ডিফেন্সে চাকরি করেছে, মানে আর্মিতে সেবা দিয়েছে। তারপরে আজকে প্রায় 27 বছর ধরে সে পেনশন পায়, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পেনশন। তা সত্ত্বেও তার নামটা আজকে নেই। তবে তাকে প্রমাণ করতে হবে যে সে এখন ভারতীয়, তার হচ্ছে কি আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে ডকুমেন্টস দিয়ে। আমি একটা অনুরোধ করব, আপনাদের এখানে ইআরও এআরও যারাই আছে, আমার বাবা কোথাও যাবে না, আমার বাড়িতে এসে বয়স্ক মানুষ, তার নামটা যাতে ওঠে, সে যাতে ভোটাধিকার পায়, সেই ব্যবস্থা করে দেবেন। সেটা হচ্ছে আপনাদের দায়িত্ব। কি বললাম বুঝতে পেরেছেন? সেটা আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। এবং হ্যাঁ, আপনি সুপারভাইজার, আপনি করুন, আমার নাম্বার তো আপনার কাছে আছে, আপনি তাদেরকে যোগাযোগ করতে বলুন, ঠিক আছে? কারণ আমি বাবাকে নিয়ে এদিক ওদিক দৌড়াতে পারবো না, ওরা ফর্ম ফিল আপ করবে কেন? একটা 6 নম্বর ফর্ম ফিল আপ, নতুন যারা ভোটার তোলে তাদের নাম করবে। আজকে 87 বছর হ্যাঁ, ওই কালকেই মানে এখানকার স্থানীয় যে বিএলও, সে আমাদের এনুমারেশন ফর্ম দিয়ে যায়, পরিবারের সবার ফর্মই দেয়, কিন্তু দেখা যায় যে বাবার ফর্মটা আসেনি। তখন বিএলওকে প্রশ্ন করা হলো, আমি বাই ফোনে, আমি ছিলাম না বাড়িতে, উনি বলে যে আপনার বাবার নামটা ডিলিটেড হয়ে গেছে, আপনাকে নতুন করে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আমার নির্বাচন কমিশনের কাছে একটাই প্রশ্ন যে বাবার 87 বছর বয়স, আজকে 30 বছরের উপর আর্মিতে ছিলেন, আজ শান্তি সেনায় গেছিলেন কলম্বোতে, পরবর্তীকালে আজকে প্রায় 35-36 বছর হয়ে গেল সে পেনশন হোল্ডার, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পেনশন হোল্ডার, তা সত্ত্বেও তার নামটা ডিলিটেড হয়ে গেছে। এবার আমার নির্বাচন কমিশনের একটাই প্রশ্ন যে আজকের বাবা বেঁচে আছে, সব কিছু আছে, তার সত্ত্বেও তাকে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে বলছে। এই যে হ্যারাসমেন্টটা কেন করবে? এবং এই ব্যাপারে আমরা অপমানিত বোধ করছি, কারণ আমাদের হেড অফ the family তার নামটাই ডিলিট হয়ে গেছে, আর আমাদের নামটা থাকলো।
হুম।
এবার আমরা তো লিঙ্কেজ, তাহলে বাবার লিঙ্কেজটা কোথা থেকে পাবে?
হুম।
তার এটা মেন। তার যখন 6 নম্বর ফর্ম আমরা শুনেছি, 6 নম্বর ফর্ম তুলতে গেলে লিঙ্কেজ লাগে কিংবা ডকুমেন্টস জমা নিতে হয়। নির্বাচন কমিশন বলছে যে ডকুমেন্টস না লাগবে না পুরনো ভোটারদের 2000 ভোটে কিংবা 2025-এ, কিন্তু 2000-এর নাম দিয়েছিল, ভোটার লিস্টের নাম ছিল, এবং যে 2024-এ যে লোকসভা নির্বাচন হয় সেখানেও সে কিন্তু ভোট দেয়।
এবার আপনার বাবার নাম এবং এপিক নাম্বার যেখানে দিতে বলছে সেটা তাহলে দেয়া কি বৈধ হবে নাকি অবৈধ হয়ে যাবে?
বাবার না, হ্যাঁ, সেটাই তো আমি এখন মানে নির্বাচন কমিশনের প্রশ্ন যে যেখানে বাবার ভোটার কার্ড আছে এবং সেশন কার্ড আছে, আপনি কার্ডটা দেখলেও দেখতে পাবেন, মানে যে প্রথমে যে ছিল সেখান থেকে, এবং তার নাম্বারটা আমাদের যে ফর্মটা ফিল আপ করতে হবে সেখানে আমার বাবার নামটা দিতে হবে, বাবার নাম্বার এবং নামটা দিতে হবে।
হুম। হুম হুম হুম। হুম।
যে বাবার নাম্বার নামটাই যদি ডিলিট হয়ে যায় তাহলে আমরাও তো তাহলে প্রশ্ন চিহ্নের মাঝখানে চলে এলাম।
হুম।
নতুন করে আবার নাম তুলতে হবে বলছে প্রশাসন, যেটা বলছে।
হ্যাঁ, নতুন করে নাম তুলতে বলেছে। তাই বাবার নামটা যে হচ্ছে হেড অফ the family, তার নামটা যদি নতুন করে তুলতে হয় তাহলে আমাদের নামটা কোথায় যাবে কী যাবে আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না। এই ব্যাপারে নির্বাচন কমিশনকে বলবো এবং ইআরও এআরও যারাই আছেন দায়িত্বে তাদেরকে বলবো অনুরোধ করে যে আমার বাবা কোথাও যাবে না, তাদের ভুলে যদি এই ব্যাপারটা হয় তারাই যেন এসে তার বাবার নামটা তোলে এবং পরবর্তীকালে আমাদের কাজটা হয়।
হুম। তার নামটা বলুন।
আমার নাম বিনয় হালদার।
হয়েছে আমি পেছন থেকে বলবো, মানে কবে ভর্তি হয়েছি, কবে রিটায়ার করলাম।
হুম হুম হুম। কী করতেন? না না, কি করতেন সেটা বলুন, কোথায় গিয়েছিলেন?
আমি আর গেছিলাম তো পরে ওটা।
হ্যাঁ। হুম
আমি আর্মিতে ভর্তি হয়েছি 1963 6 February, retired হয়েছি আমি 91 6
হুম হুম
ফেব্রুয়ারি।
February retired হয়েছি।
হুম
এর ভিতরে আমি নানা জায়গায় নানা ওয়ার্কশপে কাজ করতাম। আমি ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ছিলাম।
হুম
ওখান থেকে আমি নানা জায়গায় পোস্টিং হয় আমাদের, এক এক জায়গায় 3 বছর করে থাকি। মানে ক্যালকাটা ফুগলি আমি ছিলাম, তারপর শিলিগুড়ি স্টেশন ওয়ার্কশপ ছিলাম, পুনা স্টেশন ওয়ার্কশপে ছিলাম, তারপরে শেষে লাদাখেও গিয়েছি, তারপর শেষে আগ্রা থেকে আমি রিটায়ার্ড হয়েছি।
হুম।
এরপরে এর ভিতর আমরা শ্রীলঙ্কাতেও গিয়েছিলাম।
আপনি তো শ্রীলঙ্কাতেও গিয়েছিলেন। কেন গিয়েছিলেন?
ওটা শান্তি সেনা পাঠাইছিল রাজীব গান্ধী, সেই সঙ্গে আমি ওখানেও ছিলাম, আর প্রধানমন্ত্রী ছিলাম
তখন রাজীব গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন। আচ্ছা, কলম্বোয় গিয়েছিলেন?
কলম্বোয় না,
আচ্ছা
হ্যাঁ,
ওখানে আমি কাজ করেছি।
আচ্ছা।
কাজ করার পরে আমি ওখান থেকে রিটায়ার্ডের অর্ডার হয়, আমি রিটায়ার্ড চলে আসছি।
হুম হুম। কত বছর রিটায়ার হলো?
আমার রিটায়ার হয়েছে, এখন আর রিটায়ার হয়েছে কত বছর,
91।
হ্যাঁ।
ওই তো 91 ফেব্রুয়ারি, প্রায় হাতি কত বছর হলো, 30 বছর, কত,
আচ্ছা,
হুম, তত হবে।
91 ফেব্রুয়ারি,
34-35 বছর।
34 বছর মতো।
34 বছর রিটায়ার্ড।
আচ্ছা, রিটায়ার করেছেন।
হ্যাঁ,
আপনি পেনশন পান।
পেনশন পায়,
পেনশন পাই।
তা আপনার এই যে এসআইআর এর যে ফর্ম বাড়িতে দিতে এসেছিল সেটা কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, কেন জানেন সে তো বলতে পারছি না, ওরা ওদের কী করছে, কেন কাছে নাম কী বিএলও
পাননি। কেন দেয়নি? কি বললো বিএলও, কি বললো?
ডিলিট হয়ে গেছে।
বলা কলে এটা ডিলিট হয়ে গেছে, আপনি 6 নম্বর ফর্ম ভরতে হবে।
হ্যাঁ।
তারপর আমার এই বয়সে আমার ভাগদৌড় করা সম্ভব না, আমার অসুস্থ, আমার 2-3 বার অপারেশন হয়ে গেছে, বর্তমানে অপারেশন অবস্থায় আছি, কাজেই আমার এভাবে সম্ভব না।
হুম। কত বয়স হলো?
বয়স আমার সার্ভিসে
87,
হুম
হচ্ছে
হুম।
87।
84, আর মানে এমনি বয়সে তো 87।
হ্যাঁ, 87। আচ্ছা, আপনি আপনার 2002 সালে নাম আছে
আপনি তো 2-এ ভোট দিয়েছিলেন।
হ্যাঁ,
ভোটার লিস্টে? আর এই যে লোকসভা ভোট গেল 24 সাল, ভোট দিয়েছেন?
হ্যাঁ, তাতেও নাম আছে। হ্যাঁ, আমি এখানে ছিলাম তো,
আচ্ছা, কি করে ডিলিট হলো বুঝতে পারছেন না?
না কী করে ডিলিট হলো আমি
বলতে বুঝতে পারছেন না।
বিএলও কি বলছে?
বিএলও বলতে আপনার 6 নম্বর ফর্ম আসবে, এইটা ফিল আপ করে দিয়ে এই কথা বলে গেছে আমাকে।
হুম। আচ্ছা, আর বাড়ির সবাইকে দিয়েছে ফর্ম?
আমরা বাড়ির সবাইকে দিয়েছে, 5-6 জনের নাম আছে, এই যে 6 জন দিয়েছে, আমরা 7 জন ফ্যামিলি ম্যান।
হুম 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 হুম। আপনারটা দেয়নি?
আমার হেড ফ্যামিলি, আমার এই নাম নাই।
তা অবাক লাগছে না এটা?
এটা তো অবাকই লাগছে।
কাকু, একটু নামটা বলবেন তো?
কি নাম আপনার?
আমার নাম শশীকান্ত হালদার।